৭৯,০০০ টাকার মধ্যে একটা বেস্ট সেটআপ দিতে যাচ্ছে, যেটা হচ্ছে Intel Core i5 আপনার 14 জেনারেশন প্রসেসর। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে এসে পড়েছি একটা বিল্ড নিয়ে, সেটা গেমিং পিসি বলেন বা ইকোনমি সিরিজের পিসি বলেন। এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে, এটা Core i5 14 generation processor দিয়ে। এখানে ৭৯,০০০ টাকার মধ্যে আমরা পিসিতে আপনাকে সাজিয়ে দিচ্ছি। কি কি প্রোডাক্ট পাচ্ছি চলেন আমরা দেখে নিই। এখানে আছে হচ্ছে Intel Core i5 14 generation processor. Motherboard হিসেবে এখানে ব্যবহার করছি আমরা গিগাবাইটের, এটা B760 DS3HAX board, যেটা হচ্ছে ওয়াইফাই সম্পূর্ণ। এটাতে 4 RAM slot, DDR5 6000 megahertz স্পিডের আমরা র্যাম ব্যবহার করব। র্যাম ব্যবহার করছি আমরা লেক্সার হচ্ছে 32, দুটা হচ্ছে পেয়ার র্যাম থাকে, যেটা 16 16 32, এটা 6000 বাসের র্যাম। এসএসডি হিসেবে থাকছে আমাদের কাছে, এটা হচ্ছে কিংস্টন ফিউরি, এটা হচ্ছে আপনার KC 3000 সিরিজের 1 টেরাবাইট। সিপিইউ কুলার হিসেবে থাকছে AG500, এটা ডিপ কুল সিরিজের, এই কুলারটা ভালো, আসলে ভালো। পাওয়ার সাপ্লাই, এটা আমি আগেও বলছি আপনাকে, পাওয়ার সাপ্লাই ফুল মডিউলার হলে বেশি ভালো হয়। বিশেষ করে যখন আমরা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করি তখন আমাদের ব্রোঞ্জ সার্টিফাইডটা ইউজ করলে বেশি পারফরমেন্স ভালো পাওয়া যায়, যেটাকে আমরা কারেন্টের জন্য বলি বা বিদ্যুৎ চলে যাওয়ার জন্য বলি বা পারফরমেন্সের দিক থেকে বলি, সব ক্ষেত্রে আমরা ব্রোঞ্জ সার্টিফাইডটা ইউজ করার চেষ্টা করবো। এটা হচ্ছে এসআর 550 ওয়াট, সরি এসআর এর 650 ওয়াট পাওয়ার সাপ্লাই, যেটা ফুল মডিউলার। MSI brand, MSI এর এই ক্যাসিংটা আসলে ভালো, এটা 6 ফ্যান বিশিষ্ট, দেখেন অসম্ভব সুন্দর, ফুল গ্লাস, 6টা ফ্যান। চলেন তাহলে আমরা আজকে রেডি করে দেখি কিভাবে রেডি করতে হয়।